হাজির হয়ে গেছি স্মার্ট ইউজারদের জন্য কিছু একটা নিয়ে, আর এমন কিছু নিয়ে হাজির হয়েছি আজকে যে কেউ ভাই একদম অবাক হবেন যে ভাই কিভাবে সম্ভব। আজকে যে ফোনগুলো নিয়ে কথা বলবো এই ফোনগুলি হবে মোট কথা একটা আঙ্গুলের সমান, তার থেকেও ছোট আছে এবং এমন এমন কিছু ফিচার্স আছে যেটা আপনাকে মাথা ঘুরিয়ে দিতে বাধ্য করবে, যেমন spy camera, বিটি ডায়ালার, এছাড়াও ভাই ফিচার্সে থাকবে ভরপুর। কথা না বাড়িয়ে মূল আকর্ষণে চলে যাব। আজকের যে ফোনগুলো নিয়ে কথা বলবো দুই হাজার টাকা বাজেটের চারটা ফোন নিয়ে কথা বলবো এবং এই ফোনগুলো কেমন হবে, আপনার কেনা ঠিক হবে কিনা এবং কতদিন ইউজ করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে, সব এ টু জেড আজকের এই এক ভিডিওতে জানতে চলেছেন। কথা না বাড়িয়ে আমি প্রথমেই দেখে নেব যে কিউ ফোনের একটা ফোন নিয়ে, কিউপি সিক্স। এই ফোনটি কিন্তু একেবারে Nokia র আদলে করা হয়েছে এবং স্মার্ট ইউজার যারা আছেন অ্যান্ড্রয়েডের পাশাপাশি ছোট্টখাট্ট একটা ফোন শুধুমাত্র কথা বলার জন্য প্রয়োজন হয়, তারা এই ফোনটি পছন্দের লিস্টে রাখতে পারেন, কারণ এই ফোনটি Nokia র আদলে করা হয়েছে এবং একেবারে ছয় ছোট্ট একটা ফোন। আমি আগেও জানিয়েছি মাত্র একটা আঙ্গুলের সমান হবে এই ফোনগুলো এবং এই ফোনটি কিন্তু ফিক্সড ব্যাটারি থাকছে এবং স্টিল প্লাস্টিক মিশ্রিত থাকছে বডি। ফোনটি হাত থেকে পড়ে গেলেও তেমন কোনো টেনশনের কারণ নাই, কারণ ফোনটিতে কিন্তু মেটাল বডি থাকছে। এবং এই ফোনটির যে রেয়ার প্যানেলটা আমরা যদি একটু ওপেন করি তাহলে কিন্তু দেখতে পাবো যে প্যানেলটা এখানে কিন্তু দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন একেবারে ছোট ছোট সাইজের, এবং একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন বত্রিশ জিবি পর্যন্ত। আর সবচাইতে মজার তথ্য হচ্ছে এই ফোনটিতে থাকছে type C charging port, three point five M M headphone jack, মানে এইটুকু ফোনে আপনি হেডফোন ব্যবহার করতে পারতেছেন, আর কি চাই ভাই। এবং মাইক্রোফোনটি থাকবে। আর ফোনটিতে কিন্তু আপনি ফেসবুক চালাতে পারবেন। তাছাড়া এই ফোনটিতে M T K six two six one D chipset থাকছে, এই জিনিসটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর। এছাড়া ফোনটিতে ক্যামেরা থাকবে এবং এই ফোনটি যখন আমি ওপেন করব, ফোনটি কিন্তু অলরেডি আমি ওপেন করে নিয়েছি আর দেখতে কিন্তু লুকটা সেই লেভেলের ছিল এই ফোনটি, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এবং এই ফোনটির যে ডিসপ্লেটা, এটা কিন্তু মারহাবা দেওয়াই প্রয়োজন কোম্পানিকে, কারণ এই ডিসপ্লেটার ব্রাইটনেস এতটা চমৎকার ছিল যেটা আসলেই একেবারে অবাক করেছে যে এত ছোট ফোনে কিভাবে সম্ভব হলো। যাই হোক, এই ফোনটিতে কিন্তু অটো কল রেকর্ডের মতো অপশনও থাকবে, অটো কল রেকর্ড করতে পারবেন। তাছাড়া বক্স স্পিকার থাকবে মোটামুটি বেশ সুন্দর এবং চোদ্দোশো পঞ্চাশ মিলি এম্পিয়ারের ব্যাটারি থাকবে, যা দিয়ে অনায়াসে দেড় দিন দুদিনের মতো চার্জ নিতে পারবেন। আর যদি লাগাতার ব্যবহার করতে থাকেন ফোনটি, সেক্ষেত্রে প্রতিদিনও চার্জ দেওয়া লাগতে পারে। এবং এই ফোনটি থেকে কিন্তু পাঁচটা কালার ভেরিয়েন্টে মার্কেটে পেয়ে যান। আমি আর এক নজরে বলে দিতে চাচ্ছি যে এই ফোনটি কি কি ইউজ করতে পারবেন, যেমন দুইটা সিম এবং এই ফোনটিতে two point one I P S display থাকছে, three point five M M jack থাকছে, এলইডি টর্চ থাকছে ফোনটিতে, মোটামুটি বিশাল বড় সাইজেরই। ফেসবুক চালাতে পারবেন, ক্যামেরা থাকবে ফোনটিতে, জিরো পয়েন্ট জিরো এইট এমবির ব্লুটুথ, অটো কল রেকর্ড এবং মিডিয়াটেক চিপসেট থাকবে ফোনটিতে। মোটামুটি দুই হাজার টাকা প্রাইজে যারা ছয় ছোট্ট একটা বেশ ভালো মানের ফোন খুঁজছেন স্টাইলিশ, তারা কিন্তু এই ফোনটি পছন্দের লিস্টে রাখতে পারেন।
আর তার যে পরের ফোনটি, এটা তো ভাই একটা অ্যান্ড্রয়েড, ছোটোখাটো একটা মিনি অ্যান্ড্রয়েড, যেটা ইতিমধ্যে হাতে দেখতে পারতেছেন। তবে এই ফোনটিতেও কিন্তু আলাদাভাবে বেশ কিছু ফিচার্স আমাদের জন্য রাখা হয়েছে। যেমন এই ফোনটিতে one point seven seven inch একটা ডিসপ্লে থাকছে। তবে এই ফোনটি কিন্তু সম্পূর্ণ অ্যান্ড্রয়েডের একটা ফিল নিতে পারবেন এবং এই ফোনটিতেও কিন্তু ফিক্সড ব্যাটারি থাকবে এবং এই ফোনটি টর্চ ইউজ করার জন্য আলাদা সাইড ডেডিকেটেড টর্চ সুইচ থাকবে। মোটামুটি বিশাল সাইজের একটা টর্চ থাকবে এবং ফোনটি যেন পড়ে যায়, হারিয়ে না যায়, সেক্ষেত্রে কিন্তু একটা ফিতাও বেঁধে নিতে পারবেন, অনেকের প্রয়োজন হয়। এবং এই ফোনটিতেও কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট থাকবে, মাইক্রোফোন থাকবে। তবে এই ফোনটিতে কিন্তু হেডফোন ইউজ করতে পারবেন না। তবে অ্যান্ড্রয়েড স্টাইলে কিন্তু এই ফোনটিতে দুইটা সিম, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। কিপ্যাডগুলো কিন্তু মোটামুটি বেশ লেবেল করা আছে, সুন্দরভাবে কিন্তু প্রেস করতে পারবেন। তবে এই ধরনের কিপ্যাড একটু প্রবলেমও থাকে, একটা প্রেস করলে আরেকটা ওঠার সম্ভাবনা থাকে এবং ক্রাশ পড়ে যায় অল্প দিনে। অবশ্যই একটা প্রোটেক্টর লাগিয়ে নেবেন যারা এই ফোনটি পছন্দের লিস্টে রাখবেন। এবং এই ফোনটিও কিন্তু স্টিল এবং প্লাস্টিক মিশ্রিত এবং সাথে গ্লাসও আছে, দেখতেই পাচ্ছেন। এই কারণে একেবারে চকচকে ঝকঝক করতেছে ফোনটি। ফোনটিতে ক্যামেরা থাকবে, ফোনটিতে কিন্তু ফ্ল্যাশও থাকছে একটা। এবং এই ফোনটিতে এছাড়াও কিন্তু থাকছে ব্লুটুথ ডায়ালার। মোট কথা, যারা সিম ছাড়া ফোন ইউজ করতে চান তারা এই ফোনটি পছন্দের লিস্টে রাখতে পারেন, কারণ এই ফোনটি আপনার অ্যান্ড্রয়েড ফোনের সাথে কানেক্ট করে দিলেই কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ফোনে যে সিম আছে ওইটার ফোন এইটা আসবে, এটা দিয়ে ফোন নাম্বার প্রেস করেও কিন্তু কথা বলতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। এবং এই ফোনটিতে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন বত্রিশ জিবি। এবং এই ফোনটিতে কিন্তু এক হাজার মিলি এম্পিয়ারের ফিক্সড ব্যাটারি থাকবে, যেটা দিয়ে আপনারা একদিন, দেড় দিন, দুদিনের মতো চার্জ নিতে পারবেন এই ফোনটি দিয়ে। এই ফোনটির যে সমস্ত ফিচার্স, এছাড়াও কিন্তু এই ফোনটি দিয়ে ফোনটির যে কথার সাউন্ড, এটা কিন্তু লাউডে আসে না, খুব সুন্দরভাবে কথা বলতে পারবেন একেবারে স্পষ্টভাবে। যারা লাউডে সাউন্ড আসা পছন্দ করেন না তারা এই ফোনটি পছন্দের লিস্টে রাখতে পারেন। মোটামুটি বেশ ভালো একটা নেটওয়ার্কও পাবেন এবং সুন্দরভাবে কিন্তু এই ফোনটি ইউজও করতে পারবেন। দুই হাজার টাকা এই ফোনটিরও প্রাইস রাখা হয়েছে। আর এখন যে ফোনটি নিয়ে কথা বলবো, এই ফোনটি কিন্তু অ্যামোলেড ডিসপ্লের একটা ফোন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাটন ফোনে অ্যামোলেড ডিসপ্লে থাকবে। তাছাড়া এই ফোনটিতে কিন্তু এইচডি ক্যামেরা থাকবে এবং এই ফোনটিতেও ব্লুটুথ ডায়ালার থাকবে। মোট কথা, সিম ছাড়া এই ফোনটি আপনি একইভাবে ইউজ করতে পারবেন এবং দুই হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে ফোনটিতে, ম্যাজিক ভয়েস থাকবে, এমপি ফোর, থ্রি জিবি এ সমস্ত অপশনে ভরপুর থাকবে এবং এই ফোনটিতে কিন্তু ভাইব্রেশনও থাকবে, এই স্ট্রং টর্চও থাকবে। মোটামুটি একেবারে সুন্দরভাবে কিন্তু টর্চটা ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো প্যারায় কিংবা প্রবলেমে পড়তে হবে না এবং ফোনটিতে কিন্তু ঘড়ি হিসেবেও ইউজ করতে পারবেন। তাছাড়া ফোনটিতেও কিন্তু মোটামুটি বিশাল সাইজের একটা ব্যাটারি থাকবে এবং এই ফোনটিও কিন্তু স্টিল ফ্রেমের থাকবে, স্টিল এবং প্লাস্টিক মিশ্রিত এবং রেয়ারে কিন্তু আমরা গ্লাস দেখতে পাচ্ছি। মোটামুটি একেবারে স্টাইলিশ যে সমস্ত ফোন আছে তার ভিতরে একটা কিন্তু এই ফোনটি একেবারে ভাই ধরাই চলে, কারণ ফোনটিতে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে থাকছে। হ্যাঁ, এছাড়া ফোনটিতে বত্রিশ জিবি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, দুইটা সিম ইউজ করতে পারবেন এবং বিগ স্পিকার থাকবে, সেক্ষেত্রে সমস্যা নাই। তাছাড়া ফোনটিতে কিন্তু এমপি থ্রি, এমপি ফোর এবং মিডিয়াটেক চিপসেট থাকবে। আর এই ফোনটিতে কিন্তু মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে, তবে এই ফোনটি দিয়ে কিন্তু হেডফোন ইউজ করতে পারবেন না। আর এই ফোনটি দিয়ে কিন্তু আপনার সাউন্ড লাউডে আসবে না, খুব সুন্দরভাবে কথা বলতে পারবেন। তবে এই ফোনটির চার্জও কিন্তু একদিন দেড় দিনের মতো যাবে, কিছু কিছু ক্ষেত্রে দুই দিন আড়াই দিনের মতো কিন্তু চার্জ নিতে পারবেন এই ফোনটি দিয়ে। এই ফোনটির উপর কিন্তু প্রাইস রাখা হয়েছে মাত্র দুই হাজার টাকা। আর সর্বশেষ আকর্ষণ জিও জি বারো। এই ফোনটি বিশেষ কিছু ফিচার্স থাকছে, যেমন এই ফোনটিতে থাকছে লুকিয়ে ভিডিও রেকর্ড করার ব্যবস্থা, যেমন spy Camara থাকবে এই ফোনটিতে। ইতিমধ্যে দেখতে পারতেছেন, যারা একটু লুকিয়ে বিপদ আপদে বা কি শত্রু বত্রু থাকে তারা কিন্তু অনায়াসেই ভিডিও করতে পারবেন, সে টেরও পাবেন না। কারণ ডিসপ্লেও কিন্তু এইভাবে আপনি হাতে নিয়ে ঘুরতে পারবেন, ভিডিও হতে ভিডিও হইতে থাকবে এবং রেকর্ডিং হইতে থাকবে, আশেপাশে যা করতেছে সব। তবে খারাপ কাজে লাগান না কেউ, যে সমস্ত ভালো উদ্দেশ্য তাদের, তারা কিন্তু এই কাজটা করতে পারবেন। তবে এই ফোনটিতে কিন্তু হেডফোন ইউজ করতে পারবেন ভাই, পেন্সিল ফোন কিন্তু হেডফোন ইউজ করতে পারবেন। তবে এখানেও কিন্তু মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে। এছাড়া এই ফোনটিতেও কিন্তু আপনি দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন, জিএ ক্যামেরা থাকবে, তাছাড়া মাল্টিমিডিয়া থাকবে এবং ষোলো জিবি পর্যন্ত একটা মেমোরি কার্ড এই ফোনটিতে ইউজ করতে পারবেন। ভাইব্রেশনও থাকবে কিন্তু এই ফোনটিতে। তবে ফোনটিতে ব্যাটারি যে এমএইচটা এটা একটু কম থাকবে। এই ফোনটিতে কিন্তু মাত্র এতে কিন্তু সাতশো মিলি এম্পিয়ার ব্যাটারি থাকবে। ছোট ফোন ছোট ব্যাটারি, মোটামুটি এটা দিয়েও কিন্তু একদিন দেড় দিন দুদিনের মতো চার্জ নিতে পারবেন। তবে দুইটা ছোট ছোট সিম ইউজ করতে পারবেন, একটা এইচডি কার্ড ইউজ করতে পারবেন। ফোনটিতে ফ্ল্যাশ থাকবে এবং এই ফোনটির সাউন্ডও কিন্তু লাউড আসে না। মোট কথা এখানে যত ফোন দেখছেন কোনো ফোনের সাউন্ডই কিন্তু লাউডে আসে না। তাছাড়া এই ফোনটিতে কিন্তু মাত্র one point five four inch একটা এলসিডি থাকছে মোটামুটি। তবে এই সমস্ত ডিসপ্লেগুলো যদি ভাই একবার নষ্ট করেন কোনো কায়দায়, সেক্ষেত্রে কিন্তু এগুলো খুঁজে পেতে খুবই কষ্টকর, খুবই কষ্টকর। তবে ফোনটিতে কিন্তু বেশ সুন্দর সাউন্ড পাবেন, মোটামুটি একেবারে সুন্দরভাবে কিন্তু ইউজ করতে পারবেন। এছাড়াও ফোনটির ভিতরে যে সমস্ত ফিচার আছে ভাই, অনেক ফিচার্স কিন্তু এই ফোনটির ভিতরে আছে। যেমন এখানে কল সেন্টার আছে, কল হিস্টোরি আছে, অটো কল রেকর্ড আছে, ফিচার্সে কিন্তু ভরপুর। আর এই ফোনটিতেও কিন্তু বিটি ডায়ালারের মতো অপশন থাকবে। এই ফোনটিতেও সুন্দরভাবে কিন্তু সিম ছাড়া কথা বলতে পারবেন। শুধুমাত্র ব্লুটুথ ডায়ালারটা এখানে ঢুকে সার্চ করে আপনার অ্যান্ড্রয়েড ফোনটি এইটার সাথে কানেক্ট করে দেবেন, তাহলে কিন্তু অল ফোনগুলি এইটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, এইটা দিয়ে সব কিছু করতে পারবেন। তবে এই ফোনটিতেও কিন্তু ম্যাজিক ভয়েসের মতো অপশন থাকবে। এবং এই ফোনটির যে কন্ট্যাক্ট ক্যাপাসিটি, আমরা যদি এক নজর দেখি যে এই ফোনটিতে কন্ট্যাক্ট ক্যাপাসিটি কত, পাঁচশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি কিন্তু এই ছোট্ট ফোনটিতে থাকবে। মোট কথা এইখান থেকে কোন ফোনটি আপনার কাছে সবচাইতে সুন্দর লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কারণ এখানে বেশিরভাগ ফোনই কিন্তু স্টিল ফ্রেমের ফোন, হাত থেকে পড়ে গেলে টেনশনের কারণ থাকবে না। স্টিল এবং গ্লাস মিশ্রিত আছে। আর একটা ফোনেই কিন্তু প্লাস্টিকের আছে, সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের। তবে এই প্রত্যেকটা ফোনে কিন্তু দুইটা তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে আছে। আর চারটা ফোনের প্রাইসে কিন্তু ছিল দুই হাজার টাকার ভিতরে। যারা এই স্টাইলিশ ফোন খুঁজে পারেন ছোটোখাটো, তারা চারটা ফোনের থেকে যে কোনো একটা ফোন পছন্দ করতে পারেন আপনার চাহিদা অনুযায়ী। প্রত্যেকটা ফোন আশা করি সার্ভিস ভালোই দিবে এবং কোম্পানির এক বছরের সার্ভিস তো থাকছেই। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আর দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন কোন আকর্ষণ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, MD nipu ahmed চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।